আঁর নাম মোহাম্মদ মঞ্জুর আলম।
এই জাগা ইয়ান হার?
জাগা ইয়ান আঁর।
হত, মানে দাগ নম্বর হত, বিএস খতিয়ান হত?
আঁর ইয়ান অইয়ে যে, আর দাগ অইয়ে 2055 দাগ।
হ্যাঁ।
বিএসএ 3903 দাগ।
হ্যাঁ, হ্যাঁ।
এই জাগাগান আঁই, ইয়ান সম্পত্তি যে আঁর ওয়াইফ তারার।
হ্যাঁ।
আঁর ওয়াইফ তারা অনর ওয়াইফর দাদায় 3905 দাগ গিয়া।
হ্যাঁ।
1958 সনত আহমদুর রহমান মারা দলিল জাগা ইয়ান কিন্নি।
হ্যাঁ।
জাগা ইয়ান কিননর ফরদি 3958 সনত 2955 নম্বর কবলা মূলে জাগা ইয়ান কিন্নি।
হ্যাঁ।
কিনিয়েনে ওরার 5 শতক ইয়ান। ইয়ান 5 শতক এবং আরো 4 শতক ওরা কিন্নি, 9 শতক জাগা ওর চাইর নাতিরে দান গইজ্জে। চাইর নাতি অলে এই অনে দেইখতা লাগুন এই জাগা নসরুল কদিরত্তু বেচি ফেলি।
আচ্ছা।
বেচনর ফরদি ও আবার একই দানপত্র দলিল দি মুস্তাফিজ নামর ব্যক্তির আহমদুর রহমানর দলিল দি মুস্তাফিজর রেকর্ড কাডি এসিল্যান্ডত্তুন জাল দলিল বানাই, জাল খতিয়ান গরিয়েনে, খতিয়ানর মারফতে জাল দলিল গরি, আঁর এই জাগাগান বাঁশখালী অলত্তে এক্কান দলিল গইজ্জে, ফ্রড দলিল, যিয়ান জাল দলিল। যেহেতু বিএস 53-র গ ধারা হস্তান্তর আইনর বিএস ন থাইলে, ইয়ানর কি অনর আইনভাবে বাতিল।
এই দেবালিন দিল হনে?
এই দেবাল ইগিন বেগ্গিন আঁর জাগা হাইল্লা আছিল, আঁর জাগা ছবি আছে, আঁরে তারা মিথ্যা মামলা দিয়েনে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিথ্যা মামলা দিয়েনে, আঁই আওয়ামী লীগ বুলি হইয়েনে, এই তারা মানে এই অনর এমরান গং, তস্কির গং, যুবলীগ 18 নম্বর ওয়ার্ডর, অনর 18 নম্বর ওয়ার্ডর ক্রীড়া সম্পাদক তস্কির গ্যাংর লোকজন লইয়েনে, তস্কির গ্যাংর লোক, অনর যুবলীগ ক্যাডার, তৎকালীন 18 নম্বর ওয়ার্ডর কমিশনার হারুন, হারুনর খালতো ভাই, তস্কির গ্যাংর সহযোগী অনর এমরান এবং জাভেদ, ইব্রাহিম এবং তাজু, ইতারা বেগ্গুন বিরিয়েনে আঁরে এক্কান মিথ্যা মামলা দি তাজু ভাইফুত দিয়েনে রায়ছড়া, এই অনর আঁর রাজনৈতিক মামলা দিয়েনে আঁরে 20 তারিখ অ্যারেস্ট গরাই, 20 তারিখ মানে অক্টোবরর 20 তারিখ অ্যারেস্ট গরাই, নভেম্বরর 1 তারিখ আইয়েনে আঁর জাগাগান দেওয়াল দিয়ে, দেওয়ালান ন আছিল, হাইল্লা আছিল জাগাগান। আঁর ভিডিও ফটো আছে, অনর ফটো আছে অনত্তে। 22 তারিখ আঁর জাগা হাইল্লা। 1 তারিখত আইয়েনে তারা 22/10ত আঁর জাগাগান হাইল্লা। 1/11ত নভেম্বরর 1 তারিখ আইয়েনে আঁর দলর ভিতর লাহি আঁরে গিয়া গইজ্জে, কি গইজ্জে?
এডে আঁরে জেলত দিয়ে, ধরিয়ে নাই ন জানি মিথ্যা মামলা দিয়ে না আঁরে। আঁর জীবনত আঁই হনোদিন হনো রাজনীতির লয় জড়িত নাই। এইভাবে গরি তারা আঁরে মিথ্যা মামলা দি, আঁরে জেলত রাহি, তারপর তারা জাগান দখল গইজ্জে। এই জাগানত আঁর তো পাওয়ার আছে। পাওয়ার মূলে আঁই পিবিআইর হাছে মামলা দিই এবং পিবিআই প্রতিবেদন দিয়ে জাল দলিল হিসাবে। এবং তারারে এই তারা ছজন আসামি, 14 জন আসামি দি, ছজন আসামিরে জাল দলিল মূলে ইতারার নামে 406, 420, অনর 534 এবং 500 হত ধারা, মোটামুটি চারগো ধারা লাগাইয়ে তারার হাছে। তো তারা অইলদে জাল দলিল গরিয়েনে আঁর জাগান এই বাঁশখালী আক্তার গঙর দিয়ে এবং আঁই বাইরে গিয়েনে, ডিসেম্বরর 11 তারিখ বাইরে গিয়েনে, না, নভেম্বরর 11 তারিখ বাইরে গিয়েনে, আঁই তাড়াতাড়ি 17 তারিখ পুলিশ কমিশনারর একটা দরখাস্ত দিই। পুলিশ কমিশনারর দরখাস্ত গিয়ে এই পর্যন্ত, ও থানার পুলিশ আইস্যে, থানায় হনো পদক্ষেপ ন ল। 1 তারিখ আঁর ওয়াইফ তারা যাইয়েনে, এবং আঁর ওয়াইফ তারা যাইয়েনে, নভেম্বরর 1 তারিখ পুলিশ আইন্যে, পুলিশে হনো পদক্ষেপ ন ল। এবং আঁই 11 তারিখ, নভেম্বরর 11 তারিখ বাইর অই, বাইর অইয়েনে আঁই পুলিশ কমিশনাররে দরখাস্ত দিই, দরখাস্ত দেওয়ার পর দি পুলিশ কমিশনারে তদন্ত দিয়ে দে, এই তদন্তর হনো লাস্টে গত 19 তারিখ, গত মাসর 19 তারিখ, অর্থাৎ মার্চর 19 তারিখ, পুলিশ আইয়েনে এর ভিতর সন্ত্রাসী ফোয়া, বাদশা গ্রুপর ফোয়া ফাইয়ে। বুঝছন না? এবং রাতিয়া সেনাবাহিনী লই আইস্যে। এবং ওসি সাব এই পর্যন্ত হনো পদক্ষেপ ন ল। এবং ফোয়াগুনর ভিডিও ফুটেজ কমপ্লিট বেগ্গুন বাকলিয়া থানার।
হন থানার ওসি? কি নাম, ওর নাম কি?
বাকলিয়া থানার ওসির নাম তো আঁই ন জানি, তবে বর্তমান যিবা আছে বাকলিয়া থানার ওসি। ওসি সাবে এই পর্যন্ত হনো পদক্ষেপ ন ল। ওই গিয়াই অনর পুলিশ কমিশনারে বাকলিয়া থানা তদন্ত দিয়ে দে মিজানুর রহমানরে, এসআই মিজানুর রহমানরে। মিজানুর রহমান আঁরে 19 তারিখ 1টার সময় ফোন গইজ্জে, 1টার সময় ফোন গরিয়েনে তারা আইস্যে। আইয়েনে এডে চাইয়ে এডে বাদশা গ্রুপর ফোয়া ফাইয়ে। কিন্তু এই পর্যন্ত হনো পদক্ষেপ আর ন ল।
বাদশা গ্রুপ হদ্দে ইবা হন?
বাদশা গ্রুপ মানে যারা জানছে জাগা জমিন দখল গরে।
বাড়ি হড়ে?
বাড়ি হড়ে ন জানি, এবং ইতার ফটো টটো সব আঁরা দিয়ুম। এবং এরা ফোয়া অক্কল ফাইয়ে দে, ফোয়া অক্কলর ছবি উদ্দো দিয়ুম অনরে। ঠিক আছে না? হারা হারা জড়িত। আর মিটার অইয়ে দে, মিটারর ব্যাপারে আঁরা অনর খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মিটার দায়িত্বপ্রাপ্ত ডাইরেক্ট ঢাকার মধ্যে দরখাস্ত গইজ্জি, চিটাগাংর অফিসত দরখাস্ত গইজ্জি। ইতারা মিটার তো আরেকজনর মিটার আনিয়েনে, পুরানা 11 ডিজিটালর মিটার আনিয়েনে, আরেকজনর মিটার আনিয়ে জাগাত বোয়াইয়ে, কিন্তু হনো কার্যকরী পদক্ষেপ এই পর্যন্ত ন ল। বুঝছন না? আর অকার্যকর দলিল দিয়েনে এসিল্যান্ড সাহেব, এক্কান গিয়া দিয়ে এসিল্যান্ড সাহেব, কি দিয়ে দে? অনর গিয়া দিয়ে এসিল্যান্ড সাহেব, এই হতিয়ান আঁর ঘর সম্পৃক্ত গরি, আঁর মামলার সম্পৃক্ত গরি, আঁই যেহেতু জাগার মালিক, আঁর মালিক সম্পৃক্ত গরি ওই জাগাগুন বাতিল গরি দিয়ে, স্থগিত গরি দিয়ে, বুঝছন না? এবং পিবিআই রিপোর্টর মধ্যে ওই ছজনর আসামি গইজ্জে, সাতজনরে জাগার ন ফা বুলি হইয়ে। যেহেতু 19 তারিখ রিপোর্টটান দিয়ি গত নভেম্বরর, বুঝছন না? তইলে ইতারা 1 তারিখ যে যারা জাগা দখল গইজ্জে, এই পর্যন্ত আঁই থানার যিবা বর্তমানে স্যারে, পুলিশ কমিশনার স্যার যিবারে ফাটাই মিজান স্যার, মিজান স্যাররে কমপ্লিট বই সহ দালিল সহ 53-র গ ধারায় আইন হিসেবে দলিল বাতিল, ন বাতিলযোগ্য, বাতিল, সরাসরি বাতিল। বুঝছন না? উগ্গো বাতিল দলিল লইয়েনে ইতারা যে জাগাত আইস্যে, কিন্তু এই বাকলিয়া থানার ওসি সাব হনো পদক্ষেপ গ্রহণ ন গরে। বুঝছন না? তারপরে ইতারা এডে আইয়েনে, ইতারা দেওয়াল দিয়ে এবং আক্তার গংরে আঁর দাবি অইলদে এহন ফৌজদারি কার্যবিধির 173 ধারায় রিপোর্ট দেওয়ানোর পরে আরেকখান তদন্ত দিত তারা। এসিল্যান্ড সাহেব, যারা আক্তার গং, ইতারা আষ্ট জনরে যেন আসামি গরিয়েনে, এর ভিতর তদন্ত দেওয়া মতো। আঁর দাবি অইলদে ইয়ান, এক কার্যকরী ফৌজদারি কার্যবিধির 173 ধারার মধ্যে অবশ্যই আছে ইয়ান। বুঝছন না? আঁই এবং ওসি সাবর যিবারে দায়িত্ব দিয়ে, মিজান সাবর বইপত্র বেক্কিন দিয়ে মুস্তাফিজুর, আহমদুর রহমান দলদি মুস্তাফিজুর রেকর্ড ফাইট্টে দে, পিবিআই রিপোর্টর মধ্যে সুস্পষ্টভাবে ছড়িয়ে দিচ্ছি এই হতাগান। ও যদি ভালা গরি পর্যালোচনা পিবিআই রিপোর্টটা পড়ে, পিবিআই রিপোর্টর মধ্যে স্পষ্টভাবে হইয়ে দে, এসিল্যান্ড মহোদয়র যে হসপত্র দিয়ে, হসপত্রর বাবদে তারা, বুঝছন না? হসপত্র বাবদে তারা যাইয়েনে, হসপত্র দিয়েনে, এই অনর, এই এগিন বুঝে তারা পর্যালোচনা গরি যে রিপোর্টটা পাইয়ে, তদন্ত রিপোর্ট পুরো দমে পুরো ব্যাখ্যা উল্লেখ গইজ্জে। আহমদুর রহমান দলিল দি মুস্তাফিজুর রেকর্ড থাকতে যায়। যেবে বিএস রেকর্ড কারণ মানে 53-র গ ধারা হস্তান্তর আইনর কমপ্লিট দলিল বাতিল। বুঝছন না? এক্কান অযোগ্য বাতিল দিয়েনে, তারা এডে আইয়েনে জাগান কি গইজ্জে দে? দখল গইজ্জে, হতম যে এই পর্যন্ত হনো এক্কান পদক্ষেপ ন ল থানায়। বুঝছন না? এই পর্যন্ত আর মিথ্যা মামলা দিয়ে, তিন্নান মিথ্যা মামলা দিয়ে, হারা দিয়ে, এই অনর যুবলীগ তস্কিরুর গঙর, তস্কিরি গঙর, এই অনর সহযোগী এমরান, জাবেদ, তাজুল ইসলাম এবং ইব্রাহিম, ইতারার উগ্গো জাগা জমিন ব্যবসা গরে বুলি হইয়েনে উগ্গো সংঘবদ্ধ দল আছে, বড়গোরস্থান অফিস আছে ইতারার। বুঝছন না? তদন্ত গরি চাইলে পুলিশ সাহেব ইন বেগ্গিন এডে ফাইবো। বুঝছন না? তারপর আর তাজু, বাঁশখালী, তাজুর বাড়ি বাঁশখালী। তাজু এডে, তাজুর ফুয়া যিবা আঁরে মামলা দিয়ে, 13/8 মামলা বাকলিয়া থানার, ই বলতে তাজুর ভাইফুত। বুঝছন না? তই তাজুর আনিয়েনে, এনে, আঁর জাগাগান দখল গরি হাইবার লাই এই পরিস্থিতি লাগাইয়ে। বুঝছন না? আর অনশন, এই মিটার থাকতে পারে কিনা প্রশাসন কোনো পদক্ষেপ ন ল।
বুইজ্জন না? এবং তারারে হনে রাইক্যে, এটা প্রচার গরি চন। বুইজ্জন না? তো তারা আঁর হতা দে, আঁর হনো রাজনীতি লই জড়িত ন। আঁরে আরেক্কান কোতোয়ালি থানাত মামলা দিয়ে, এক্কান রাঙ্গুনিয়া থানাত মামলা দিয়ে, তিন্নান মামলা দিয়ে। আঁই ইয়েন আঁই পুলিশ কমিশনার সাহেবরে জানাই। পুলিশ কমিশনার সাহেব ওর দায়িত্ব পদক্ষেপ লন। আর পিবিআই রিপোর্টও আঁই বর্তমান দিয়ে বাকলিয়া থানার এসআই মিজানুর রহমান সাহেব আছে, মিজানুর রহমান সাহেবরে বেক্কুন বুঝাই দি। এবং পিবিআই রিপোর্ট সহ বেক্কুন ইতারার বেক্কুনর ফটো দি। এবং হারা হারা জাগার তাই এনে গিয়া গইজ্জে। এডে অনর এই হাম গইজ্জে, এবং বেক্কুনর ফটো দি আঁই তারা। বুইজ্জন না? এবং তারা এ পর্যন্ত তোঁয়ারা হনে রাইক্যে? হতা ন হর আরে, অনুসরণ। হতা বুইজ্জন না? তো তারা এই জন্য ইমাম সাহেব তারা মুন্সি সম্পত্তি। তারা এত বছর দল আছিল, কমপ্লিট দলত মধ্যে আঁরা দলত গলাই। যখন তারা জাঁইত ফইজ্জে, আঁরে তারা পাওয়ার দিয়ে, হতা মামলা চালাই বেলাই। বুইজ্জন না? তারা যাইয়েনে ওরা হরা জ্ঞান মধ্যে, প্রেসিডেন্ট যাইতে যাইয়েনে এটা আপত্তি জানাই, প্রেসিডেন্টর মধ্যে।
পরে দেখুন। হন, হন।
প্রেসিডেন্টত যাইয়েনে যখন আপত্তি জানাই, প্রেসিডেন্ট সাহেব, আঁরা দরখাস্ত ফাই, মুস্তাফিজুর আহমদর মান দলিল দি, মুস্তাফিজুর রহমানর রেকর্ড কারণ, ইয়ান তো সম্পূর্ণ বেআইনি। আর তারা দাখিল 3905, ওই দাখিবে। বুইজ্জন না? আর ইতারা 3903 দাগর নামজারি গরাই দিয়ে জাল দলিল গইজ্জে, প্রেসিডেন্ট সাহেব আঁর বক্তব্য গ্রহণ গরি তারার নামজারি স্থগিত গরি দিয়ে।
ওনাকে বলতে বলেন।
ইতে দূর হইতে। বুইজ্জন না, ও দূর ন বুঝাই, ও কিন্তু এই হতালাই মামলা মোকদ্দমার ব্যাপারে অনভিজ্ঞতা অনুযায়ী না, আঁরে মামলা চালাই বেলাই দিয়ে। বুইজ্জন না? ইয়ান জাগল দিয়ে তারার মুন্সি উমর আলীর ওয়ারিশ, আমন মিয়ার ফোয়া গই।
কি নাম ওনার?
না, মোহাম্মদ ইমাম হোসেন।
আচ্ছা, ঠিক আছে।
আমার আব্বারে অ্যারেস্ট করা হয়েছিল যে 2024 সালের 19শে অক্টোবর এবং 22শে অক্টোবর আমাদের জায়গা খালি ছিল এবং ওনারা জায়গা দখল করছে যে 24 সালের 1ই নভেম্বরে। আমরা পুলিশও নিয়ে গেছিলাম ওখানে, কিন্তু পুলিশে কোনো পদক্ষেপ নেয় নাই। সালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর। 19 তারিখ আমার আব্বা মোহাম্মদ মঞ্জুর আলম, ওনার নামে মিথ্যা মামলা দিয়ে 19 তারিখ রাতে পুলিশকে টাকা খাওয়াই আমার আব্বুকে মিথ্যা মামলা দিয়ে নিয়ে গেছে। আমাদের বর্তমানে আমাদের জায়গাটা দখল করার জন্য ওনারা কাজটা করছিল এবং দাবাল দেওয়ার জন্য। আমি 22 তারিখ নিজে ছবি ফুটেজ তুলছিলাম ওনাদের, মানে আমার জায়গা আমাদের দখলে থাকবে যে ওই জন্য। ওনারা 31 তারিখ দল বল সহ সন্ত্রাসী ছেলেপেলে নিয়ে, কিশোর গ্যাং ট্যাং নিয়ে আমাদের জায়গাটা দখল করছে, ওই ওয়াল দিছে, ওয়াল দিছে। আমার আম্মা, আমি সহ গেছিলাম, আমি ভিডিও করছিলাম, আমার সাথে বাড়াবাড়ি করে আমার মোবাইল ভেঙে ফেলছিল, আমার মোবাইল ভেঙে ফেলছে, গায়েও হাত তুলছে, আমার আম্মাকে কোদাল দিয়ে বাড়িও দিছিল। তারপর আমরা ওখান থেকে থানায় গেছিলাম, ওসি কোনো পদক্ষেপ নেয় নাই। ওসিকে বলছিলাম, ওসি পুলিশ পাঠাইছে, পুলিশের সামনে ওনারা কাজ করছে, পুলিশে কোনো পদক্ষেপ নেয় নাই।
কারা?
কারা কাজ করতেছে?
হ্যাঁ, কারা কাজ, ওটা হচ্ছে আপনার তস্কির, আওয়ামী লীগের নেতা, 18 নম্বর ওয়ার্ডের হারুন কমিশনারের খালাতো ভাই, আপন খালাতো ভাই তস্কির এবং ওর সহযোগী এমরান, তারপর হচ্ছে জাবেদ আর আক্তার গং, ইব্রাহিম, মনসুর, এরা সবাই মিলে সহযোগিতা হয়ে আমার আব্বুকে ধরায় নিয়ে গিয়ে আমাদের জায়গাটা দখল করছে।
আমার জায়গা দেওয়াল দিছে।
আমার আম্মার জায়গায় বর্তমানেও দখলে আছে, ওদের দখলে ওরা ওয়াল তুলে দখল করে রাখছে। আর আমার আব্বার নামে কোনো মিথ্যা মামলা দিয়ে, বৈষম্য বিরোধী মিথ্যা মামলা দিয়ে আমার আব্বারে নিয়ে গেছে।
নিয়ে গেছে। উনি কোনো আওয়ামী লীগ করে না, উনি কোনো রাজনীতি, আওয়ামী লীগ না, কোনো রাজনীতিতে নাই।
ওনার সাথে কোনো সম্পৃক্ত পুলিশে দেখাইতে পারে নাই। পুলিশে অভিযোগ হিসাবে টাকা খাই নিয়ে গেছে, কিন্তু পুলিশে দেখাইতে পারে নাই যে উনি যে
ওই মামলায় আর কাউকে অ্যারেস্ট করছে? ওই মামলায় কেউ কে অ্যারেস্ট করছে?
আমার আব্বুকে ব্যতীত কাউকে অ্যারেস্ট করে নাই, এই পর্যন্ত কাউকে অ্যারেস্টও করতে যায় নাই ওরা। ওরা শুধু আমার বাবারই অ্যারেস্ট করছে।
জায়গা দখল করার জন্য।
জায়গা দখল করার জন্য, একমাত্র জায়গাটা দখল করার জন্য।
কে কে নামগুলো?
নাম হচ্ছে যে তস্কির, 18 নম্বর ওয়ার্ডের ক্রীড়া যুবলীগের সভাপতি, উনি হচ্ছে যে আপনার হারুন কমিশন, 18 নম্বর ওয়ার্ডের হারুন কমিশনার আপন খালাতো ভাই, ওর সহযোগী ইমরান, তারপর জাবেদ, আক্তার গং, ইব্রাহিম, মনসুর, এরা সবাই।
মোহাম্মদ খুরশেদ আলম, আমার বাড়ি বাকলিয়া বড় কবরস্থান এবং সুরভি আবাসিকের এলাকায়। আমার আব্বা মরহুম মোস্তফিজুর রহমানের 2005 মানের দাগের মধ্যে আমার আব্বা খরিদের সম্পত্তি আছেন। তার মধ্যে খরিদের সম্পত্তি থেকে একটু অতিরিক্ত নাম জারি মিউটেশন বিএস খতিয়ান হয়েছেন এবং তার মধ্যে আমাদের পার্শ্ববর্তী উমর আলী কিছু জায়গা উনিও খরিদ করেন। ওই খরিদের মধ্যে ওনাদের জায়গাটা মোস্তফিজুর রহমান নামে বিএস চলে আসছেন এবং চলে আসার পর এবং এলাকায় 18 নম্বর ওয়ার্ডের হারুন কমিশনের খালতো ভাই তস্কির গ্রুপ, মোহাম্মদ তস্কির আলম তস্কির গ্রুপের সহযোগী এমরান সহ জোট কইরা এই উমর আলীর সম্পত্তি নাম জারি প্রতারণার মাধ্যমে জালিয়াতি করিয়া ওনার জায়গাটা দখল করেন, যা বাউন্ডারি দেওয়াল দেন এবং তার মধ্যে ওনাকে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে হামলা করার বলিয়া একটা বাকলিয়া থানায় একটা কেস হয় এবং কেসের মধ্যে উনি কোনোদিন রাজনীতি করে নাই এবং কোনো রাজনীতি করতে আমরা কেউ দেখি নাই। তার মধ্যে ওনাকে কাউকে গ্রেপ্তার না করে ওনাকে প্রশাসনকে ব্যবহার করে ওনাকে জেল কারাগারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওনার জায়গার মধ্যে জোরপূর্বক করে রাতে অন্ধকারে জোরপূর্বক করে ভূমিদস্যু তস্কির গ্রুপ এবং এমরান সহযোগীর মাধ্যমে এরা ওনার জায়গার মধ্যে বাউন্ডারি ওয়াল দেন। এটা আমি আপনার কাছে দৃষ্টি আকর্ষণ, এটা একটা ব্যবস্থা নেন, ওদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করেন। আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, দিন না।
এই জায়গাটা হলো মুর্শিদুনের মঞ্জুর আলমদের, কিন্তু ওনাদের জায়গাটা ওনাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দোসর বলে ওনাকে মামলায় দিয়ে ওনাকে জেলে ঢুকিয়ে ওনার জায়গাটা রাতারাতি দখল করে ফেলেছে। ওনার স্ত্রী এসে এটা নিয়ে চেষ্টা করেছিল বাধা দেওয়ার, কিন্তু বাকলিয়া থানায় গেছে, বিভিন্ন থানায় গিয়েও কোনো সুরাহা পায়নি।
বাকলিয়া থানায় গেছে? পুলিশ আছে।
হ্যাঁ, এরা ব্যবস্থা না নেওয়ার কারণে এই জায়গাটা এখন বেদখল হয়েছে।
আছে, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি।
এখন এই জায়গাটা উদ্ধারের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ প্রশাসনের কাছে উনি জোর দাবি জানিয়েছেন। এই জায়গাটাই ওনার নিজস্ব এবং ওনার পৈতৃক সম্পত্তি, ওনার মুর্শিদের সম্পত্তি। এই সম্পত্তি ব্যাহত হওয়াতে উনি যে যারা ওনাকে মামলা দিয়ে জেলে ঢুকাইছে, তারা হলো যুবলীগের ক্যাডার। এই ক্যাডারেরা এই বাকলিয়ার বিভিন্ন জায়গায় জায়গা দখল করে করে মানুষকে হয়রানি করছে। এই হয়রানি থেকে বাঁচার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বাংলাদেশের যত প্রশাসন আছে তাদের কাছে উনি এই মঞ্জুর আলম সাহেব অনুরোধ জানিয়েছেন। আবার বন্ধ করুন।